আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমরা কিতাবুন শব্দ দিয়ে পাঁচটি কালাম বা বাক্য শিখব। কিতাবুন শব্দের অর্থ হচ্ছে একটি বই। একটি বই কিতাবুন, একটি বই কিতাবুন, একটি বই কিতাবুন। ইহা একটি বই, হাযা কিতাবুন। ইহা একটি বই, হাযা কিতাবুন। ইহা একটি বই, হাযা কিতাবুন। ইহা একটি নতুন বই, হাযা কিতাবুন জাদিদুন। ইহা একটি নতুন বই, হাযা কিতাবুন জাদিদুন। ইহা একটি নতুন বই, হাযা কিতাবুন জাদিদুন। ইহা আমার বই, হাযা কিতাবি। ইহা আমার বই, হাযা কিতাবি। ইহা আমার বই, হাযা কিতাবি। ইহা আমার নতুন বই, হাযা কিতাবি জাদিদুন। ইহা আমার নতুন বই, হাযা কিতাবি জাদিদুন। ইহা আমার নতুন বই, হাযা কিতাবি জাদিদুন।